এক দুই তিন চার, ইউনূস দুই গতি চার, এক দুই তিন চার। আমার ভাই মরলো কেন?
দেশের আলামত ভালো না এবং দেশের পরিস্থিতি যে কোনো সময় উত্তপ্ত হয়ে উঠতে পারে অথবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে পারে, নজিরবিহীন কোনো ঘটনা ঘটতে পারে। এই আশঙ্কা থেকেই সরকার জরুরি ভিত্তিতে চার রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে এবং এটা এতটাই ইমার্জেন্সি বৈঠক যে অন্যান্য দলকে দাওয়াত দেওয়ার সুযোগ হয়নি, একদম বেসিক চারটা দলকে।
ইউনূস এবং তার পারিষদ বর্গের, তার কলাকুশলীদের যে মেটিকুলাস ডিজাইন, সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে। স্বল্প সময়েই মানুষের ভুল ধারণা ভেঙে গেছে। এই ইউনূস গংদের আসল স্বরূপ বুঝতে বেশি সময় লাগলো না।
ঢাকায় বিশেষজ্ঞ ডাক্তার, নার্স এবং সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। ভারত আন্তর্জাতিক বিশ্বে বা বাংলাদেশের কাছে এই সহযোগিতাটা পাঠানোর মধ্য দিয়ে প্রমাণ করতে চায় যে ভারত বাংলাদেশের শত্রু না, ভারত বিপদের সময় ঠিকই সাড়া দেয় প্রতিবেশী দেশ হিসাবে। আসলে প্রতিবেশীর সাথে তো শত্রুতা করা আমাদের উচিত না।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, গতকাল শিক্ষার্থীদের যে আন্দোলন হলো সেই আন্দোলনকে পর্যালোচনা করলে দেখা যায় আলামত কিন্তু ভালো না। প্রিয় দর্শক, পরিস্থিতি ক্রমেই ঘোলাটে হচ্ছে। দর্শক মণ্ডলী, গতকাল শিক্ষার্থীদের এই আন্দোলনকে কেন্দ্র করে সরকার কিন্তু একটু নড়ে চড়ে বসেছে বা তাদের মধ্যে একটা ভয় কাজ করছে, না জানি কখন কি ঘটে। প্রিয় দর্শক, তার কারণেই কিন্তু সেই রাতেই চারটা দলকে ডেকে জরুরি বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এই মুহূর্তে এসে প্রধান উপদেষ্টার এই বৈঠকই প্রমাণ করে দিচ্ছে যে সরকারের ভেতরের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। এছাড়াও তিনি যে পোস্টটি দিয়েছিলেন এবং ডিলিট করেছেন সে বিষয়টিও পর্যালোচনা করলে দেখা যায় সরকারের ভেতরের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়। প্রিয় দর্শক, গতকাল যে শিক্ষার্থীরা আন্দোলন করলো সেই আন্দোলনের মধ্যে নাকি ছাত্রলীগ এবং আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার কারণেই সরকার বিরোধী স্লোগান দেওয়া দেখা গেছে। প্রিয় দর্শক, এখন সত্যি যদি ছাত্রলীগ এবং আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেই আন্দোলনের মধ্যে ঢুকে থাকে এবং সরকার বিরোধী স্লোগান দেয় এবং ছাত্রদের যদি মাইন্ডটা ডাইভার্ট করে সরকার পতনের আন্দোলনের দিকে যেতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশে আবারও আরেকটা জুলাই অভ্যুত্থান হতে পারে। প্রিয় দর্শক, যেমনটা আমরা দেখেছি কোটা আন্দোলন থেকে শুরু করে সেই আন্দোলন গড়িয়ে গেল সরকার পতনের দিকে। প্রিয় দর্শক, এদিক থেকে লক্ষ্য করলে awamileague কিন্তু এক ঢিলে দুই পাখি মারার মতো কাজ করতে চলেছে। দর্শক, এছাড়াও এরই সাথে ভারত কিন্তু একেবারে কূটনৈতিক পর্যায়ে বাংলাদেশের সাথে খেলে বিজয় অর্জন করে নিল। কারণ বিপদে বন্ধুর পরিচয়, এই কথাটি সত্য প্রমাণিত করতে চলেছে ভারত। কারণ দর্শক, আপনারা ইতিমধ্যেই হয়তো জেনে গেছেন বাংলাদেশে যে দুর্ঘটনা ঘটেছে এতে করে তাদের সুচিকিৎসার জন্য বেশ কিছু মেডিকেল সরঞ্জাম এবং দুজন বিশেষজ্ঞ ডাক্তার সহ নার্সের টিম পাঠিয়ে দিচ্ছে ভারত। দর্শক, এই দিকটা আসলেও ইতিবাচক এবং দুদেশের পারস্পরিক সম্পর্ক উন্নত করবে এটাই আশা করছেন বিশ্লেষক।
প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না। চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যার কিছুটা অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ইউনূস তুই গদি ছাড়। এক দুই তিন চার। ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব দে। আমার ভাই মরল কেন? এক দুই তিন চার। ইউনূস তুই গদি ছাড়। এক দুই তিন চার। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। লাশ নিয়ে রাজনীতি চলবে না, চলবে না, চলবে না, চলবে না। লাশ নিয়ে রাজনীতি। আমার ভাই মরল কেন?
জাতি জাগ্রত হয়েছে, অনেকেরই ঘুম ভেঙেছে, অনেকেরই ভুল ধারণা ভেঙেছে। অনেক টেলিভিশনের গণমাধ্যম ব্যক্তিত্ব, অনেক সাংবাদিকরা এবং যারা সেদিন আন্দোলনে ছিলেন তারা পর্যন্ত বলতেছেন যে আমরা প্রতারিত হয়েছি, আমাদের রক্তের উপর থেকে ক্ষমতায় গিয়ে কোটি কোটি টাকা আয় করা, ক্ষমতার অপব্যবহার করা, রাজনৈতিক দল গঠন করা, এটাই যে মেটিকুলাস ডিজাইন ছিল আমরা অতীতে বুঝতে পারিনি। ইউনূস এবং তার পারিষদ বর্গের, তার কলাকুশলীদের যে মেটিকুলাস ডিজাইন, সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে। ইউনূস এবং তার কুশীলবদের পরিত্রাণ হবে না, কারণ যাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছিলেন তারাই বুঝতে পারছে আপনারা বেনিয়া, আপনারা সেবক নন, আপনারা শোষক, আপনারা সমব্যথী নন, আপনারা নির্মম নৃশংস বর্বরোচিত আচরণ করার মানুষ। অপেক্ষা করুন না, স্বল্প সময়েই মানুষের ভুল ধারণা ভেঙে গেছে। এই ইউনূস গংদের আসল স্বরূপ বুঝতে বেশি সময় লাগলো না। যারা তাদের পাশে দাঁড়িয়ে বিভিন্নভাবে তাদের সমর্থন দিয়েছেন, কিছু জ্ঞান পাপীরাও, তাদেরও এখন ঘুম ভাঙতে শুরু করেছে। রক্ষা হবে না। কোনো প্রশাসন, কোনো পুলিশ, কোনো সোয়াত বাহিনী, কোনো ডগ স্কোয়াড রক্ষা করতে পারবে না। সে সময় খুব দূরে না। বাঙালি জাগ্রত হন। মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মাবনের সম্ভ্রম দিয়ে যে বাংলাদেশ অর্জন করা হয়েছে, sheikh hasina র নেতৃত্বে এগিয়ে আসা বাংলাদেশকে এই হায়নাদের কবল থেকে অবশ্যই আমাদের উদ্ধার করতে হবে।
ঢাকায় বিশেষজ্ঞ ডাক্তার, নার্স এবং সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। এটা ভারতের জন্য এটা মানবিক সহায়তা এবং এমনই হওয়া উচিত। কিন্তু এর পেছনে একটা রাজনৈতিক কার্যকারণও আছে। অর্থাৎ ভারত বিপদে বাংলাদেশের পাশে থাকে, এটাও একটা প্রমাণের সুযোগ বা একটা ক্ষেত্র তৈরি হলো। অনেকদিন থেকে আপনারা জানেন যে পাঁচই আগস্ট sheikh hasina র পতনের পর থেকে টানাপোড়েন চলছে ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে। এর মধ্যে টুকটাক কিছু আদান প্রদান হলো এবং ব্যাংককে সেই নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকও হলো, সৌজন্য সাক্ষাৎ, কিন্তু তারপরেও যে বরফ খুব একটা গলেছে তা কিন্তু না, একই রকমই ছিল, বরং আরও একটু উত্তপ্ত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু কথাবার্তায় এবং ভারতেরও কিছু বক্তব্যে। তো সব মিলিয়ে এরকম একটা অবস্থা যখন নাকি শীতল একটা সম্পর্ক, ঠিক সেই সময় বাংলাদেশে যে ভয়াবহ ঘটনা ঘটেছে, একটি মানবিক বিপর্যয়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর যুদ্ধবিমান পড়ে যাওয়ার পর ব্যাপক হতাহত এবং অনেক মানুষ অগ্নিদগ্ধ। এরকম অগ্নিদগ্ধ এত বিপুল পরিমাণ মানুষের চিকিৎসার আসলে সুযোগ বাংলাদেশে খুব একটা নেই। ভারত সেই তুলনায় অনেক শক্তিশালী, অনেক তাদের সেই সামর্থ্য আছে, সেই সামর্থ্যের একটা অংশ দিয়ে তারা ঠিক এরকম দুর্যোগের সময় এগিয়ে আসলো। এটা এই মুহূর্তে একটা মানবিক সহায়তা মনে হতে পারে, কিন্তু এটার একটা সুদূর প্রসারী প্রভাবও নিশ্চয়ই আছে যে ভারত আন্তর্জাতিক বিশ্বে বা বাংলাদেশের কাছে এই সহযোগিতাটা পাঠানোর মধ্য দিয়ে প্রমাণ করতে চায় যে ভারত বাংলাদেশের শত্রু না, ভারত বিপদের সময় ঠিকই সাড়া দেয় প্রতিবেশী দেশ হিসাবে। তো এটা নিঃসন্দেহে এই ছোট্ট সহায়তার মধ্য দিয়ে, বিষয়টা ছোট্ট হলেও এর একটা রাজনৈতিক গভীরতা আছে। কারণ ভারতের বাংলাদেশে যেমন দরকার, বাংলাদেশেরও ভারতের দরকার, দুই প্রতিবেশী দরকার। আমদানি রপ্তানি বাণিজ্য নিরাপত্তা অনেক কিছুতে দুই দেশ দুই দেশেরকে প্রয়োজন হয়। আহতদের এখন চিকিৎসা চলছে, তাদের সাহায্য করার জন্য ভারত থেকে বিশেষজ্ঞ ডাক্তার, নার্স এবং দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য বিশেষায়িত কিছু সরঞ্জাম ঢাকাতে পাঠানো হচ্ছে। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আলোচনার ভিত্তিতে এই পদক্ষেপ চূড়ান্ত হয়েছে বলে বিবিসি বাংলা জানতে পেরেছে। দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি উচ্চপদস্থ সূত্র বিবিসিকে জানায়, আমরা আশা করছি দুজন বিশেষজ্ঞ চিকিৎসক যাদের বার্ন ইউনিটে কাজ করার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, তাদের নার্সদের একটা ছোট টিম নিয়ে আজই ঢাকায় পৌঁছে যাবেন। এটা খুব দরকার ছিল, মানে এখন এই অগ্নিদগ্ধদের চিকিৎসাটা সবচেয়ে মারাত্মক। মানে এমনি আপনি দুর্ঘটনায় আহত টাহত হলে বা কাটা ছেঁড়া গেলে সেটার চিকিৎসা আছে, কিন্তু বার্ন ইউনিট কিন্তু বাংলাদেশে খুব কম। একটা সরকারি আছে, দুইটা আছে, শ্যামলীতে একটা বার্ন ইউনিট আছে, আর হচ্ছে ঢাকা মেডিকেলে আছে। তো এটা খুবই অপ্রতুল, যে পরিমাণ মানে প্রায় দেড়শো দুইশো মানে অগ্নিদগ্ধ হয়েছে, তাদের চিকিৎসার জন্য এটা যথেষ্ট না। তো সেই ক্ষেত্রে যত ছোট টিমই আসুক না কেন সেটা বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন। এখন পাঠানো হচ্ছে মেডিকেল ইকুইপমেন্টও, এরপর প্রয়োজন অনুযায়ী আরও চিকিৎসকরাও যাবেন। অর্থাৎ দুজনকে দিয়ে শুরু করতে চাচ্ছে, এটা ভালো। গতকাল এই দুর্ঘটনা কিছুক্ষণ পরেই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে তার কাউন্টার পার্টকে ফোন করেন এবং যে কোনো দরকারে ভারত যে সর্বতোভাবে সাহায্য করতে প্রস্তুত সে কথাও তাকে জানিয়ে দেন। সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই বিমান দুর্ঘটনায় তার শোক মানে শোকের কথা জানান এবং এই সংকটে ভারত বাংলাদেশের পাশে আছে এবং সব ধরনের সমর্থন ও সহায়তা দিতে প্রস্তুত আছে। এরপর থেকে ভারতীয় দূতাবাসের মাধ্যমে দুই দেশের সরকারের সার্বক্ষণিক যোগাযোগ চলছে। ঢাকায় সরকারের পক্ষ থেকে দিল্লিকে জানানো হয়েছে বেশিরভাগ ভিকটিমের শরীর পুড়ে গেছে, তাই এই দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ দল, ইকুইপমেন্ট এবং অত্যাধুনিক ওষুধপত্র পেলেই সবচেয়ে সুবিধা হবে। সেই অনুরোধ অনুযায়ী দিল্লিও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় এবং নার্স সহ দুইজন বিশেষজ্ঞ ডাক্তারকে পাঠানোর ব্যবস্থা করা হয়। এরপর ঢাকাতে ভারত থেকে আরও ডাক্তার এবং নার্স পাঠানোর প্রক্রিয়া জারি আছে বলে দু দেশের কূটনৈতিক সূত্র জানিয়েছে। যাক, এই পুরো বিষয়টা বিক্রম মিশ্রি তদারকি করছে। এটা ভালো। এই আসলে প্রতিবেশীর সাথে তো শত্রুতা করা আমাদের উচিত না এবং ভারতের উচিত না, আমাদের উচিত না। যত সুসম্পর্ক থাকবে দুই দেশের মানুষের উন্নয়ন হবে। আজকে মানে বাংলাদেশের বিপদে ভারত, ভারতের বিপদে বাংলাদেশ থাকবে, এটাই হওয়া উচিত, এটাই কূটনীতি হওয়া উচিত। আশা করা যায় এই ঘটনাটা, এই প্রভাবটা নিশ্চয়ই রাজনৈতিক অঙ্গনে এবং কূটনৈতিক অঙ্গনে এটা সঞ্চালিত হবে।
দেশের আলামত ভালো না। উত্তরার বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি নতুন মোড় নিচ্ছে। পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে একটি মহল, নানান দিক থেকে নানান সন্দেহ সংশয়। এই পরিস্থিতিতে সরকার সত্যি বেকায়দায় পড়েছে। সরকারের দুর্বলতা, মিসম্যানেজমেন্ট স্পষ্ট হয়েছে। সরকার এক কথায় কঠিন পরিস্থিতিতে, যার ফলে ডক্টর ইউনূস সরকার, প্রধান উপদেষ্টা নিজে বাংলাদেশের গুরুত্বপূর্ণ চারটি রাজনৈতিক দলের সাথে জরুরি বৈঠক করেছেন, বৈঠক করছেন। এই বৈঠক এই বৈঠকের খবর গণমাধ্যমে আসার সাথে সাথে এই বৈঠকের খবর নিয়ে তোলপাড়, নানান প্রশ্ন উঠছে। গণমাধ্যমের খবর, প্রধান উপদেষ্টার সঙ্গে চার রাজনৈতিক দলের বৈঠক। দর্শক, এই বৈঠক কেন? সাধারণত সরকার বেকায়দায় পড়লে, যেহেতু সরকার সরকারের আলাদা কোনো দল নেই, অন্যান্য রাজনৈতিক দলের সমর্থনেই সরকারের শক্তি, এই জন্যে বিপদে পড়লে সরকার বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করে, তাদেরকে ডাকে, তাদের হেল্প চায়। এই বৈঠক থেকে প্রমাণিত হয় যে সরকার আসলে বেকায়দায় আছে এবং দেশের পরিস্থিতি যে কোনো সময় উত্তপ্ত হয়ে উঠতে পারে অথবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে পারে, নজিরবিহীন কোনো ঘটনা ঘটতে পারে। এই আশঙ্কা থেকেই সরকার জরুরি ভিত্তিতে চার রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে এবং এটা এতটাই ইমার্জেন্সি বৈঠক যে অন্যান্য দলকে দাওয়াত দেওয়ার সুযোগ হয়নি, একদম বেসিক চারটা দলকে। এই চারটা দল সিলেকশন নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। What ever, প্রথম কথা হচ্ছে সরকার যে বেকায়দায় তাতে কোনো সন্দেহ নেই। কি বেকায়দায় দেখেন, সরকার নিজেদের মধ্যেই কিছু উদ্ভট কাজ নিজেরা করেছে। যেমন প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে ত্রাণ সহায়তা চাওয়া হয়েছে, চিকিৎসার জন্য টাকা চাওয়া হয়েছে, খয়রাতির ঘরে খয়রাতি, ছোট লোকের ঘরে ছোট লোকই। তীব্র সমালোচনা হচ্ছে, সরকারের কাছের লোকজনই ক্ষুব্ধ হয়েছে। এটা কোনো কথা? একশো দেড়শো মানুষ আহত হয়েছে বা নিহত হয়েছে, তাদের চিকিৎসা দরকার, এই জন্য সরকার সহায়তা চায় মানুষের কাছে। কোন খয়রাতির জাতের খয়রাতি? তো এতে সরকার বোঝা গেছে যে সরকারের ভিতরে আরো বিপদ আছে, টাকা পয়সার ঘাটতি বা ইত্যাদি ইত্যাদি, ভিতরে অনেক সমস্যা আছে যেগুলো আমরা হয়তো বা জানি না। ফেসবুক পোস্ট ডিলিট করেছে আর যাই হোক না কেন, একটা দেশ কতটা খয়রাতি হলে এ ধরনের চিন্তা মাথায় আসতে পারে। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে ভিতরে ভিতরে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ? হাসিনা এমনিতেই ফোকলা করে দিয়ে গেছে, কিন্তু আসলে সেখান থেকে আমরা তেমন কোনো উত্তরণ ঘটতে পারিনি। একটা পর্যায়ে আমাদের রিজার্ভ প্রায় একদম তিন মাসের ব্যয় নির্বাহ, আমদানি ব্যয় নির্বাহ করার মতো রিজার্ভ ছিল না, মিথ্যা কথা বলে হাসিনা দেখিয়েছিল। আসলে কি ওই অবস্থা থেকে কোনো কার্যকর উত্তরণ হয়েছে নাকি? কারণ এই সামান্য কাজের জন্য আর্থিক সহায়তা চাওয়ার অর্থ কি? এই একটা বিপদ সরকারের, যে বেকায়দায় আছে তার প্রমাণ। এখন রাজনৈতিক দলগুলোর হেল্প দরকার, এই জন্যই জরুরি বৈঠক। এরপরে awamileague ছাত্রলীগ আন্দোলনের মধ্যে ঢুকে পুলিশের উপর হামলা করছে, সচিবালয়ে ঢুকে যাচ্ছে, মাইলস্টোন কলেজে উপদেষ্টাদের অবরুদ্ধ করে রাখছে, মানে একটা বিশৃঙ্খল অবস্থা। তো এই এবং এটা রাতে আরো বাড়তে পারে।
ছাত্র এবং সরকার সংঘাত বড় ধরনের সংঘাতের রূপ নিতে পারে, সরকার ভয় করছে। আর এই যে জেনজি, ছোট ছোট ইন্টারমিডিয়েট পড়ুয়া বাচ্চারা, এরা যদি রাজপথে নেমে যায়, সরকারের উপর ক্ষুব্ধ হয়ে যায়, কোনো উপদেষ্টাকে ধরে, আসলেই তারা ধরে ছাত্রলীগ আওয়ামী লীগের অনুপ্রবেশ ছাড়া, তাহলে সত্যিকার অর্থে ওই উপদেষ্টা থাকতে পারবে না, কারণ জেনজিকে থামানোর মতো সাহস কারণে এই জায়গাটা সরকার ভয় পাচ্ছে। যার ফলে সরকার মনে করছে যে পরিস্থিতি যে চার দলকে ডেকেছে, এই চার দলের নিয়ন্ত্রণে থাকা দরকার, বিএনপি, জামাত, চরমোনাই, এনসিপি বা তাদের ছাত্র সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র সংসদ, ছাত্র শিবির, ছাত্রদল, ইসলামী ছাত্র আন্দোলন, এরা সব জায়গায় নেতৃত্বে থাক, এরা ছাত্রদের নিয়ন্ত্রণ করুক, সরকার বিপদমুক্ত থাকুক। সরকার এই ধরনের একটা চিন্তা করছে, যার ফলে এই বৈঠক। বিশেষ করে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনে ছাত্রলীগের উস্কানি বা তাদের অনুপ্রবেশ, এই জায়গাটা সরকারকে খুব ভাবাচ্ছে। এবং আমিরে জামাত নিজে লাশ গুমের সন্দেহ প্রকাশ করেছেন। এটা সত্যিকার অর্থে একটা বিপদ সরকারের জন্য। আমিরে জামাত বলেছেন মৃত্যুর যে সংখ্যা বলা হচ্ছে এটা বিশ্বাস করি না, এর মানে এখানে অঘটন ঘটিয়েছে বলে আমিরে জামাত মনে করেন, যদি বিস্তারিত আমিরে জামাত বলেননি। তো এই জায়গায় প্রধান উপদেষ্টা আসলে কিছু করার নেই রাজনৈতিক দলগুলোর হেল্প চাওয়া ছাড়া। আবার এর মধ্যে জুলাই সনদ দিতে হবে খুব দ্রুত সময়ের মধ্যে, সেই সময় ঘনিয়ে আসছে। আবার এই বিপদে যদি আন্দোলন, আবার এই সরকারের যে দুর্বলতা কতটা মারাত্মক প্রকট এর আগে ফুটে উঠেছে, যে স্বাভাবিক একটা জাতীয় শোক দিবসের দিন শুধু পরীক্ষা স্থগিত না, টোটাল বাংলাদেশে সাধারণ ছুটি থাকা উচিত ছিল, কিন্তু সরকার সেটা করতে পারেনি। পরীক্ষা স্থগিত নিয়ে কত নাটক আমরা দেখেছি যে সরকার স্থগিত করতে চায় কিন্তু শিক্ষা সচিব স্থগিত করতে দেয় না। এর মানে এই সরকার কি আসলে সরকার চালায় না এই কথিত আমলারা চালায়, এই প্রশ্ন উঠেছে। এই জায়গায় সরকারকে নড়ে চড়ে বসতে হয়েছে, ওই শিক্ষা সচিবকে স্যাক করতে হয়েছে। এতদিন তিনি কেন ছিলেন যে উপদেষ্টার কথা মন্ত্রীরা বললে তো চোখ বুজে শুনবেন, সেটা যাই হোক না কেন, পেত না সেটা শুনতো না। এইগুলো নিয়ে ব্যাপক একটা অস্বস্তিকর উদ্বেগজনক পরিস্থিতিতে সরকার ছিল ডেফিনেটলি, যার ফলে জরুরি ভিত্তিতে এই বৈঠকের আয়োজন করেছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। প্রিয় দর্শক, এই যে ভারত তাদের দেশ থেকে মেডিকেল টিম এবং এই বার্ন ইউনিটের জন্য কিছু সরঞ্জাম পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশের জন্য, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আপনিও কি মনে করছেন ভারত যে কাজটি করছে তাতে করে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক আরো উন্নয়ন হতে পারে? বিষয়টি যদি আপনি এরকমই মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিন। এছাড়াও দর্শক, গতকাল যে শিক্ষার্থীদের আন্দোলন ছিল সেই আন্দোলনে ছাত্রলীগের নেতাকর্মী নাকি ঢোকানো হয়েছে, সে বিষয়টি নিয়ে আপনার কি মন্তব্য সেটাও জানিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, এছাড়াও আপনি কি মনে করছেন এই যে শিক্ষার্থীদের আন্দোলন, এই আন্দোলন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পতনও ঘটতে পারে? দর্শক, এরকম আশঙ্কা থেকেই কিন্তু গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি ভিত্তিতে চারটি রাজনৈতিক দলের উপস্থিতিতে বৈঠক করেন। প্রিয় দর্শক, সেই বৈঠকের ফলাফল একই, ফ্যাসিবাদের বিরুদ্ধে সব দল একমত এবং awamileague যাতে কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে পা রাখতে না পারে এবং এই যে বলা হচ্ছে ঘোলা পানিতে মাছ শিকার মাছ শিকার করতে চাচ্ছিল awamileague, সেই বিষয়টাকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না, সেটা নিয়েই তাদের একমত রয়েছে। এবং অর্থাৎ সরকার একটা ভয়ের মধ্যে ছিল যে এই আন্দোলন থেকে awamileague এবং ছাত্রলীগের যে নেতাকর্মীরা ঢুকেছে তাদের দ্বারা প্রভাবিত হয়ে শিক্ষার্থীরা যেন সরকার পতনের আন্দোলনের ডাক না দেয়। প্রিয় দর্শক, তো আজকের মতো নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।